হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। অনেক দিন পর নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো মাঝখানে কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার অনেক কারণ আছে। কারণ বাড়ির পাশে হয়েছিল রাস মেলা, তো যে কারণে একদম বাড়ির পাশেই মাইক বেঁধে দিয়ে গেছিলো। আর এত পরিমাণ সারাদিন মাইক বাজছে যে আমি ভিডিও করব বা ভিডিও এডিট করার সময় ভয়েস রেকর্ডিং কিছু দেবো, সেটার আর উপায় ছিল না। কারণ তোমরা তো জানো যে মাইকের আওয়াজ, গান কিছু আসলে ওটা কপিরাইটের ক্লেম চলে আসে। তো যে কারণে কোনো রকম কোনো ভিডিও দিতে আমি তোমাদেরকে পারিনি, জাস্ট মাঝে মাঝে কিছু শর্ট দিতাম। তো এই যে দেখো, আজ থেকে ভিডিও করা শুরু করলাম, কারণ আগের দিন মাইক সব খুলে নিয়েছে, মানে অনুষ্ঠান শেষ, মেলা শেষ হয়ে গেছে। তো সকালে উঠে এই যে ঠাকুরে ফুল দিয়ে নিচ্ছি। এখন এই যে সকালে দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে বাইরে বাইরে ঘুরছে, বলছে বাইরের আবহাওয়াটা না খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি, এত পরিমাণ কুয়াশা আর ঠান্ডা পড়ে গেছে, মানে ভালোই শীতের আমেজটা এখন পাওয়া যাচ্ছে। আর এই যে দেখো সুন্দরভাবে আমি সাজিয়ে রেখেছি ফুল গাছের টবগুলোকে, গাঁদা ফুলগুলোকে এক জায়গায় রেখেছি, এপাশে রেখেছি ডালিয়া, এইসব আর কি। তো বাড়িতে এখানে এসে আমরা চা বিস্কুট খেয়েছি, মেয়েকে বিস্কুট দিয়েছিলাম কিন্তু ও খায়নি। ওর বাবা আজকে ওকে একটু পড়াচ্ছে, দেখে খুব ভালো লাগলো। এমনিতে ওর বাবা সময় দিতে পারে না, তো ম্যাথ নিয়ে বসছে। তো এখন আমি রান্না করতে যাব। আর মা দেখো এতগুলো, এগুলো কি যেন কী শাক একটা বলে, আমি হ্যাঁ শ্বেত ফুলকা, খেলে নাকি ভীষণ আয়রনের মানে ঘাটতি মিটে যায়, খুব ভালো খেতে, খেলে নাকি খুবই উপকার। তো এটা রান্না করব পরে। এখন এই যে দেখো মেয়েকে টিফিনে বানিয়ে দিয়েছি, এটা পুডিং করেছিলাম, দুধ ডিম দিয়ে পুডিং করেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর দিলাম সেই সঙ্গে পেয়ারা আর কয়েক টুকরো আপেল। তো প্রথমে বলেছি পুডিংটা খেতে, তারপর জল টল খেয়ে ফলটা খেতে বলেছি। অনেকগুলোই ফল দিলাম আজকে, কারণ মেয়ের আজকে নাকি খুব ফল খেতে ইচ্ছে করছিলো। এমনিতেও ফল খেতে চায় না মৌসুম্বি ছাড়া, তো বললো যখন দিয়েই দিলাম। আর এদিকে দেখো মেয়ে চলে যাওয়ার পরে বাবা বাজার থেকে কী কী নিয়ে এসছে। এখানে কিন্তু অনেক শীতের সবজি বাজার করেছে, ওলকপি নিয়ে এসছে, তারপরে বাঁধাকপি, উচ্ছে, সব এক এক করে আমি বাজার ব্যাগ থেকে বের করছি। তো এই সব জিনিসগুলো ছিল না, এমনি কুমড়ো টুমড়ো এগুলো বাড়িতে রয়েছে, তো যেগুলো ছিল না আমি শীতের কিছু সবজি নিয়ে আসতে বলেছিলাম। এই যে দেখো সিম নিয়ে এসছে, তারপর টমেটো নিয়ে এসছে, তার আলু পেঁয়াজ এগুলো তো রয়েছেই। তো এগুলো আমি প্রথমে সবজিগুলোকে বের করে পেপারে বেঁধে আমি ফ্রিজে রাখবো। আর আলু পেঁয়াজ তো বাইরেই থাকে, বাইরে রাখবো। আর কি মাছ নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে চিংড়ি মাছ। তো এখন না বাজারে সেভাবে চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে না, তো চিংড়ি মাছ এগুলো পেয়েছিল বাবা নিয়ে এসছে। আর এটা হচ্ছে সমুদ্রের একটা নোনা মাছ নিয়ে এসছে। আর এদিকে আমার রান্না কিন্তু আগেই হয়ে গেছিলো। এই যে আলু উচ্ছে ভাজা করেছিলাম, মাছের তেল ছিল, মাছের তেলকে ভাজা করেছিলাম লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর মাছের ঝোল করেছিলাম। তো এবারে দেখা যাক শাকের একটা তরকারি করব। মাছের ঝোলটা কিন্তু সত্যি কথা বলতে কি খেতে দারুণ হয়েছিল। এটা কাতলা মাছ ছিল, কাতলা মাছের ঝোল করেছিলাম, তো ঝোলটা খুব সুন্দর খেতে হয়েছিল, পুরো অনুষ্ঠান বাড়ির মতো। আর রাত্রের মেনুটা জাস্ট ফাটাফাটি।
ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস কষা, চিকেন কষা। তো সবার জন্য থালা এই যে দেখো বেড়ে নিয়েছি, সবাইকে খেতে দেবো, কারণ এখন প্রায় 10টা বাজতে যায়। তো ঠিক আছে চলো, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর তোমরা যারা আমার পেজটিকে এখনও ফলো করোনি ফলো করো, আর ইউটিউব চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে চলো, আজকের মতো টাটা।